হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের বৈশাখের শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে। খুব সুন্দর শাড়িগুলো, এগুলো হবে সুতির উপরে, ফেব্রিক্সটা অল ওভার কাজ করা থাকবে, খুবই চমৎকার। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আরেকটা খুলেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। ভিতর পাট একটু দেখান, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম কাজ করা থাকবে, ব্লক প্রিন্ট করা আর কি। খুবই চমৎকার শাড়িগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন, একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু ঝটপট অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পছন্দের শাড়িটা পছন্দের ডিজাইনটা পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো। আর এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, একদম ধামাকা একটা অফারে। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, ঝটপট অর্ডার করবেন। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর থাকবে। ঈদের পরে কিন্তু বৈশাখ, বৈশাখে কিন্তু আপনার নিত্য নতুন শাড়ি চলে আসছে আমাদের কাছে। বৈশাখের জন্য কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই চমৎকার শাড়িগুলো, সুতির উপরে খুবই সুন্দর। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হলো Annami Sharee, বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, IT shop হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।